হ্যালো, নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি আশা করি সবাইয়ের ভালো লাগবে। আমি শর্মিষ্ঠা, ভিডিওটি দেখতে থাকুন। আজকে মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আনতে যাওয়ার পথে ওর ফ্রেন্ডের মা, মানে আমরা একই অটোতে যাতায়াত করি, তো আমারও ফ্রেন্ড, তো সে আজকের একটা স্লিপার র্যাক কিনবে, মানে জুতো রাখার র্যাক কিনবে। তো আজকে আমরা সেখানে যাব।
সত্যি
আর বলতে দোকানটা যে মানে অত ছোট, ওর মধ্যে যে অত কিছু জিনিস আছে আমি বুঝতেই পারিনি, সামনে থেকে দেখলে বোঝা যায় না। ওর মা এটা পছন্দ করছে, আর এখানে একটাই সিঙ্গেল পিস ছিল, তো যে যার দোকান তাকে জিজ্ঞাসা করছিল যে এই একটাই রয়েছে, তো কথা বলছিল, আমি ততক্ষণ ভিতরের ভিডিও করছিলাম। আর কত কিছু, সোফা থেকে শুরু করে টি টেবিল, খাট, বিছানা, শোকেস, ফ্রিজ সব রয়েছে। আমার তো খুব ভালো লাগছিল। তবে ডিজাইনগুলো আমার বিশেষ পছন্দ হয়নি, তবে কিছু কিছু আছে খুব পছন্দ। এই বিছানাটা যেমন একটু পছন্দ হয়েছে। তো কুলার বাচ্চাদের, এই দেখুন বাচ্চাদের দোলনা, একদম ছোট বাচ্চাদের, ভীষণ ভালো লাগছিল। আর এই ছোটগুলো দেখুন খেলেই বেড়াচ্ছে, খেলেই বেড়াচ্ছে। ওদের এখানে ঢুকে খুবই মজা লেগেছে। তিনজন মিলে খুব ছুটছিল, খেলা করছিল। তো সব কিছু পছন্দ হয়েছে। আমার এখানে একটা জিনিস পছন্দ হয়েছে, তো ভাবছি যে হাজবেন্ডকে সাথে নিয়ে আসবো এই জিনিসটা কেনার জন্য। তবে ডিজাইনটা একদম পছন্দ হয়নি, বললে ডিজাইন ওরা চেঞ্জ করে দেবে বলেছে। এইটা একটু মোটামুটি ভালো লাগছে, তবে এটা সামান্য একটু ছোট। তো ওভারঅল সব ভালো লাগলো, আর সব ঘুরে বেশ আমার ভিতরটা ভালো লাগলো। আর এই একটা 3 সেটের আলমারি দেখলাম, ভীষণ পছন্দ হয়েছে আমার। দামটাও খুব রিজনেবল, সত্যিই রিজনেবল। আর প্রচুর জিনিসপত্র রাখা যাবে এটার মধ্যে। আর সত্যি এর মধ্যে যে এত কিছু জিনিস রয়েছে ভাবতেও পারিনি। ও ছোট, একদম ছোট কিন্তু দোকানটা, দেখলে বোঝা যায় না। বিছানা, এই বাচ্চাদের এটা কি সুন্দর না দেখতে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার পরের কোনো একটা ভিডিওতে নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমি। আজকের মতো tata, thank you for watching.